Hello friends, good morning everyone. সবাইকে অনেক অনেক আন্তরিক অভিনন্দন, পিসি শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। অবশ্যই দেখুন আমার ভিডিও, ভালো লাগবে ফ্রেন্ডস। আর আমি মেনলি শর্ট লং দুটোই করি, তো দেখুন ফ্রেন্ডস অবশ্যই। আর ভিডিও দেখলে কি মনটা ভালো হয়। আর ভিডিও তো বানাতে একটু কষ্ট হয় সবারই, গাছপাতাও জন্য পরিশ্রম আছে, রান্নাবান্নার জন্য পরিশ্রম করতে হয়। তো শেয়ার করি সবার সাথে, যাতে সবারই কিছু কিছু না কিছু কাজে লাগে। আমি যতটুকু করতে পারি নিজস্ব পুরো একদম চেষ্টা করি সেইভাবেই। আর মানে ভিডিও আপলোড করার। তো শুরুর দিকে আমার অনেক লাইটিং প্রবলেম ছিল, এখন আমার রান্নাঘর অনেক ছোট, কিন্তু ওর মধ্যে আমি ভিডিও বানাই। কাইন্ডলি দেখুন ফ্রেন্ডস অবশ্যই।